নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, ASTRO TARGET YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, মে, জুন এবং জুলাই এই 3 মাসে গরিব থেকে ধনী হতে চলেছে এই ছয়টি রাশি। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 6টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই 6 রাশির জাতক ও জাতিকারা এই 3 মাস অর্থাৎ মে, জুন এবং জুলাই মাসের মধ্যেই গরিব থেকে ধনী হতে চলেছে। তার কি কারণ আমি এই ভিডিওতে জানাতে চলেছি, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আসুন জেনে নেওয়া যাক এই মে, জুন এবং জুলাই মাসে কোন 6টি রাশি গরিব থেকে ধনী হতে চলেছে। তবে তার কারণটা আগে জেনে নিন। শনি তার নক্ষত্র পরিবর্তন করে ফেলেছে এবং রাহুর কিন্তু বলবত্তা অনেকটাই বেড়ে গেছে, যার ফলে এই 6 রাশির জীবনে কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে। অর্থাৎ আপনাদের আর্থিক জায়গাটা মজবুত হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং সবচেয়ে বড় জিনিস, আপনারা যারা খুব লোনে জর্জরিত রয়েছেন, প্রচুর লোন রয়েছে, দেনা রয়েছে মাথার উপরে, সেই দেনা কিন্তু কমতে চলেছে। আসুন আমি একে একে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি সেই 6টি রাশির নাম, যে রাশিগুলি গরিব থেকে ধনী হতে চলেছে। তবে একটি কথা বলে দিই, আমি এই যে রাশিফলটি বলতে চলেছি সেটি কিন্তু সার্বিক। যদি আপনার ব্যক্তিগত জন্মছকে বড় ধরনের কোনো দোষ থাকে, যেমন মাঙ্গলিক দোষ, যেমন দারিদ্র দোষ, কালসর্প দোষ, এই দোষগুলো যদি থাকে তাহলে কিন্তু আমার কথা নাও মিলতে পারে। যে কারণে আমি আপনাদেরকে বলি, আপনারা আগে নিজের ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করিয়ে নিন। হ্যাঁ, তাতে আপনি জানতে পারবেন যে আপনার আগামী দিনগুলো কেমন যেতে পারে। কারণ এই যে 3টা মাস, মে, জুন এবং জুলাই, এই 3 মাসে কিন্তু আপনাদের জীবনে প্রচুর অর্থ কিন্তু আসতে চলেছে। অর্থের জায়গাটা সবচেয়ে বেশি ভালো হতে চলেছে, অন্য জায়গার থেকে কিন্তু অর্থের জায়গাটা বেশি ভালো হতে চলেছে। অন্য জায়গায় সমস্যা রয়েছে, আমি সেটাও বলবো সমস্যা কি কি আসতে পারে। তো আসুন আমি একে একে সেই রাশিগুলির নাম বলে দিই। প্রথম যে রাশির নাম বলবো যে রাশি মে, জুন এবং জুলাই এই 3 মাসে গরিব থেকে ধনী হতে চলেছে সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আর্থিক জায়গাটা যথেষ্টই ডেভেলপমেন্ট হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে। যাদের ঋণ রয়েছে তাদের ঋণ কিন্তু কমতে চলেছে। পাশাপাশি এই 3 মাসের মধ্যে ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে এবং এই 3 মাসে আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মতবিরোধ বা মত পার্থক্যের জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও সন্তান প্রাপ্তির জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই 3 মাস মে, জুন এবং জুলাই 3 মাসে কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে। অর্থাৎ গরিব থেকে ধনী হতে চলেছেন, আর্থিক জায়গাটা যথেষ্টই ডেভেলপমেন্ট হতে চলেছে, ভাগ্যের পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। তবে এই সময় আপনাদের মাথা গরম হওয়ার প্রবণতা রয়েছে, গুপ্ত শত্রুতা থেকে সাবধানে থাকবেন। এই সময় আপনাদের মানসিক টেনশনের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, এই জায়গাটা কিন্তু রয়েছে। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা আপনি হলে এই 3 মাস মে, জুন এবং জুলাই এই 3 মাসে আপনাদের জীবনে কিন্তু অভূতপূর্ব পরিবর্তন ঘটতে চলেছে। অর্থাৎ আপনারা গরিব থেকে ধনী হতে চলেছেন। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজে কিন্তু বিজয়ী হতে চলেছেন, মনের বাসনা মিটতে চলেছে। তবে এই সময় বন্ধু বান্ধব থেকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। এই সময় ছোটোখাটো অর্থ ডিলিংসের ক্ষেত্রে আপনাদেরকে একটু বুঝে সুঝে অর্থ ডিলিংস করতে হবে। ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, তবে দূরযাত্রা বা দূরভ্রমণের জায়গাটা কিন্তু রয়েছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, মনের বাসনা আপনাদের মিটতে চলেছে। তবে হ্যাঁ, এই সময় যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের কেরিয়ারের উত্থান কিন্তু প্রভূত হারে বৃদ্ধি পেতে চলেছে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই 3 মাস মে, জুন এবং জুলাই 3 মাসে কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে। হ্যাঁ, এই সময় যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি বা পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে, ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, নতুন নতুন সুযোগ আসতে চলেছে জীবনে। তবে এই সময় আপনাদের হাঁটুতে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, চোখের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এবং ফ্যামিলির জায়গাটায় কিন্তু একটু ডামাডোল দেখতে পাচ্ছি, মানে পরিবারের মধ্যে মতবিরোধ, মতপার্থক্য এই জায়গাটা কিন্তু তৈরি হতে চলেছে, শত্রুতা বৃদ্ধি হতে চলেছে। তাই মনের কথা, পেটের কথা কাউকে খুলে বলবেন না। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই 3 মাস মে, জুন এবং জুলাই অভূতপূর্ব সফলতা আসতে চলেছে। অর্থাৎ এই 3 মাসে আপনাদেরও জীবনে প্রচুর অংশে অর্থ আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় বৃদ্ধি পেতে চলেছে। তুলা রাশির জাতক ও জাতিকারা এই সময় দূরযাত্রা বা দূরভ্রমণের জন্য যেতে পারেন বা যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, আমি যে কটি রাশির নাম বললাম, প্রতিটি রাশির যদি বড় ধরনের কোনো দোষ থাকে, যেমন মাঙ্গলিক দোষ, যেমন কালসর্প দোষ, যেমন দারিদ্র দোষ যদি থাকে, তাহলে কিন্তু আমার কথা নাও মিলতে পারে। তাই আপনারা আগে প্রপারভাবে নিজের ব্যক্তিগত জন্মছকটি গিয়ে বিচার বিশ্লেষণ করিয়ে নিন এবং প্রতিকার করিয়ে নিন, তাতে কিন্তু আপনারা বেনিফিটেড হবেন আপনারাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।